আপনি যদি অনেক বেশি অভাব অনটনের মধ্যে থাকেন, আপনার ঘর থেকে অভাব অনটন যদি না দূর হয়, তাহলে এই কিতাব থেকে আমি সব থেকে সহজ একটি আমলের কথা বলে দেব। হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি এই আমলটির কথা বলেছেন। যদি আপনি এই সহজ ছোট্ট আমলটি করতে পারেন, আপনার সেই ঘরের মধ্যে জীবনে কখনো অভাব অনটন আসবে না। এবং যতই অভাব অনটনের মধ্যে আছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সেই অভাব অনটনগুলো দূর করে আপনার ঘরের মধ্যে রিজিকে রিজিকে ভরপুর করে দিবে, আপনি ধনী হয়ে যাবেন ইনশাআল্লাহ। আর সেই ছোট্ট দোয়াটি হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের ছোট্ট একটি গুণবাচক সিফাতি নাম। এই সিফাতি নামটা শুধু ঘরের মধ্যে দাঁড়িয়ে মাত্র 10 বার পাঠ করবেন। আমি যেভাবে বলে দেব ঠিক সেভাবে আপনি আমলটি যদি করতে পারেন ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ধন সম্পদ দিবে, আপনাকে আল্লাহ ধনী বানাবে। এই কিতাবের মধ্যে আমলটির কথা এসেছে। আর কিতাবটা লিখেছেন হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি। তাই অবশ্যই প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আপনার ঘরের চতুর্দিকে দাঁড়িয়ে আল্লাহ রাব্বুল আলামিনের এই ছোট্ট সহজ নামটা আপনি শক্তিশালী ধনী হওয়ার নামটা, ঘরের অভাব অনটন দূর হওয়ার নামটি অবশ্যই আপনি পাঠ করবেন ইনশাআল্লাহ। অতি দ্রুত আপনার ঘর থেকে সমস্ত অভাব অনটনগুলো আল্লাহ তাআলা দূর করে দিবে, ঘরে বরকত দিবে, আল্লাহ বিশেষ খাজানা থেকে আপনার জন্যে রিজিক পাঠাবে। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আপনারা ধনী হতে চান কিন্তু ধনী হতে পারছেন না, আপনার পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, দূর হয় না। অনেকে বলে হুজুর আমার স্বামী ইনকাম করে, ছেলে সন্তান ইনকাম করে, কিন্তু কোনো ইনকামের মধ্যেই কোনো বরকত পাচ্ছি না। হুজুর এমন কোনো সহজ আমল আছে নি ধনী হওয়ার জন্যে, যাতে করে আল্লাহ আমাদের ঘর থেকে বালা মুসিবত বিপদ আপদ দূর করে দেয় এবং ঘরের মধ্যে আল্লাহ রিজিক পাঠায়, এমন কোনো সহজ আমল আছে নি? এবং বলে থাকে হুজুর, অনেক হুজুর অনেক আলেম ওলামারা মোবাইলের মধ্যে ইউটিউবের মধ্যে বয়ান করে বড় হয়ে যায়, আমলগুলো করতে পারে না। হুজুর সহজ কোনো আমল থাকলে আপনি বলবেন, যাতে করে আমরা আমল করে ঘরের অভাব অনটনগুলোকে দূর করতে পারি। তাহলে মহিলা মা বোনেরা ভাই বোনেরা, আপনার জন্য আজকের এই শ্রেষ্ঠ ছোট্ট ফজিলতপূর্ণ ধনী হওয়ার শক্তিশালী আমলটি আর এই ছোট্ট দোয়াটি একটি নিয়মে আপনাকে পাঠ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের এই ছোট্ট নামটি হচ্ছে ইয়া রাজ্জাকু। ইয়া রাজ্জাকু অর্থ হচ্ছে হে রিজিক দাতা, হে রিজিক দাতা। এই নামের জিকির করলে আল্লাহ রিজিক দেয়। আর ঘরের মধ্যে যেই সময় বলবো, যেভাবে বলবো, কিতাবের মধ্যে এসেছে, যদি আপনি সেভাবে সেই সময় এই নামটি সেই নিয়মে পড়তে পারেন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। আলেম ওলামারা বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দিকে পরীক্ষা করার জন্য 99টি মুসিবত রেখে দিয়েছেন, 99টি বিপদ রেখে দিয়েছেন। 99টি মুসিবত এবং বিপদ আপদ দিয়ে বান্দা বান্দিকে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করে, আল্লাহ তাআলা তাদেরকে ট্রাই করে পরীক্ষা করে, যেই পরীক্ষার মধ্যে যেই সমস্যার মধ্যে পড়ে আল্লাহ রাব্বুল আলামিনও কিন্তু আবার 99টি নাম রেখে দিয়েছে সেই সমস্যা থেকে উত্তোলনের জন্যে, সমস্যা থেকে বের হওয়ার জন্যে। যেই সমস্যার মধ্যে পড়ে সেই নামটা যদি ঠিক পাঠ করতে পারে, আল্লাহকে সেই নামে যদি ডাকতে পারে, তাহলে আল্লাহ আপনাদের সেই মনের আশাকে পূরণ করে দেবে। যদি আপনি অভাব অনটনের মধ্যে থাকেন, এই যেই নামটা ইয়া রাজ্জাকু কিতাবের মধ্যে যেই নিয়মে এসেছে, আপনি যদি সেই নিয়মে পাঠ করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার অভাব অনটনগুলোকে দূর করে দিবে, আপনার রিজিকের মধ্যে আল্লাহ প্রচুর বরকত দিবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের এই নামটি সহি শুদ্ধভাবে আপনাকে পাঠ করতে হবে। আল্লাহ তাআলার 99টি গুণবাচক সিফাতি নাম আছে। আল্লাহ বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহর অনেক সুন্দর সুন্দর গুণবাচক সিফাতি নাম আছে। তোমরা যেই কোনো নামে আল্লাহ রব্বুল আলামিনকে ডাকো, সেই নামেই আল্লাহ তাআলা সাড়া দেয়। আপনি যদি অভাব অনটনের মধ্যে থেকে ইয়া রাজ্জাকু, হে রিজিক দাতা বলতেই থাকেন, এই নিয়মে কিতাবের মধ্যে যেভাবে এসেছে, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে রিজিক দিবেই দিবে। আল্লাহ আপনার অভাব অনটন দূর করবেই করবে। আপনার সেই ঘরের মধ্যে আল্লাহ জীবনে কখনো অভাব অনটনের মধ্যে ফেলবেন না। আল্লাহ সব সময় রিজিক দিবে, অভাব অনটন দূর করে দিবে। আল্লাহ রাব্বুল আলামিনের সেই নামটা আবারও বলছি, ইয়া রাজ্জাকু। কিভাবে কোন নিয়মে আপনি পাঠ করবেন আপনাদেরকে আমি বলে দিচ্ছি ইনশাআল্লাহ। কিতাবের মধ্যে এসেছে, অর্থে সচ্ছলতা বয়ে আনার জন্যে, রিজিকে অনেক বেশি বরকত আনার জন্যে আপনি আর রাজ্জাকু অর্থাৎ ইয়া রাজ্জাকু আল্লাহর এই নামটি আপনি পাঠ করবেন। কিভাবে পাঠ করবেন, কোন সময় পাঠ করবেন শুনুন। আপনি যখন সকালে ফজরের নামাজ পড়ার জন্য ঘুম থেকে জাগ্রত হবেন, উঠবেন, এই ফজরের নামাজটা পড়ার জন্য যখন ওযু করবেন, ওযু করার পর কিন্তু আপনি আমলটা করবেন, মানে ফজরের নামাজ আদায় করার আগে আগে, ফজরের নামাজটা পড়ার আগে আগেই আপনি এই আমলটি করবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আমলটি করতে হলে আপনি অবশ্যই ফজরের নামাজ তো পড়েন সকালবেলা, এই জন্যে ওযুটা সুন্দর করে করবেন। এই অজু দিয়েই তো ফজরের নামাজ পড়বেন। আপনি সুন্দর করে অজু করবেন। অজুর শুরুতে আপনি ভোর রাত্রে যখন ঘুম থেকে উঠবেন, অজুর শুরুতে পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। এভাবে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে অজু শুরু করবেন। অজুটা সুন্দর করে করার পর আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করতে ভুলবেন না। কিন্তু নবীজি বলেছেন, যে ব্যক্তি অজু করে, অজু করার পরে কালেমায়ে শাহাদাত পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন 8 জান্নাতের দরজা তার জন্য খুলে দেয়। এই জন্যে আপনি অজু করার পরে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। যখনই অজু করেন তাহলে যেই কোনো জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবেন। আমার সঙ্গে পাঠ করুন একটিবার, এভাবেই পাঠ করবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে ওযু করার পর আপনি ফজরের নামাজটা এই আমলটা করার পরে পড়বেন। তার মানে ফজরের নামাজের আজান যখন হবে তখনই আপনি ঘুম থেকে উঠে ফেলবেন, যাতে করে আপনার 5-10 মিনিট এই আমলটা করতে লাগবে। 5 থেকে 10 মিনিট, 5 মিনিটই যথেষ্ট আমলটা করতে হলে, যাতে এই আমলটা আপনি করতে পারেন। আপনি ফজরের নামাজ পড়ার জন্য ঘুম থেকে উঠে এভাবে সুন্দর করে ওযু করার পর আপনি আমলটি করবেন, তারপরে ফজরের নামাজ পড়বেন। ঠিক আছে, বলছি আমলটি কিভাবে করবেন। ওযু করার পরে ফজরের নামাজের পূর্বে ঘরের প্রত্যেক কোণেতে, মানে প্রত্যেক কানিতে 10 বার করে আপনি পাঠ করবেন। এই দোয়াটি কিভাবে পাঠ করবেন শুনুন। মানে ঘরের কতটা কোণা আছে? 4টা কোণা আছে। আপনার বাসার মধ্যে কোন কয়টা? 4টা। উত্তর, দক্ষিণ মানে উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, কয়টা কোণ আছে? চারটা। চারদিকে আপনার ঘরের মধ্যে চারটা কোণ আছে। আপনি অবশ্যই এই চার কোণের মধ্যে দাঁড়িয়ে, আপনাকে চারদিকের মধ্যে দাঁড়িয়েই এই দোয়াটি পড়তে হবে, আল্লাহর নামটি পড়তে হবে। প্রথমে আপনার ঘরের মধ্যে আপনি দাঁড়াবেন। যখনের কথা বলছি, ফজরের নামাজের সময় ওযু করে ঘরের মধ্যে দাঁড়াবেন। দাঁড়িয়ে প্রথমে আপনি একবার ইস্তিগফার পাঠ করবেন এভাবে, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবারও পাঠ করুন আমার সঙ্গে, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। 2 নম্বরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। একবার ইস্তিগফার, তিনবার দুরূদ শরীফ। ছোট্ট দুরূদ শরীফটি পাঠ করলেও চলবে ইনশাআল্লাহ। এভাবে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনবার দুরূদ শরীফ পাঠ করার পরে আল্লাহ রাব্বুল আলামিনের এই নামটি আপনার ঘরের কোন জায়গা থেকে শুরু করবেন আপনি, আমি বলে দিচ্ছি। ঘরের প্রত্যেক কোণে 10 বার করে এই নামটি পাঠ করবেন। তবে পশ্চিমের উত্তর কোণ থেকে পড়া শুরু করবেন। পশ্চিমের উত্তর কোণ থেকে, মানে পশ্চিম দিকের উত্তরের যেই কোণাটা আছে ওখান থেকে আপনি শুরু করবেন। পশ্চিমের উত্তর কোণ থেকে দাঁড়িয়ে আপনার ঘরের চারকোণের পশ্চিম দিকের উত্তরের কোণার মধ্যে দাঁড়িয়ে আপনি পাঠ করবেন। প্রথমে আপনি দুরূদ শরীফ এবং ইস্তিগফার তো প্রথমে পাঠ করলেন, শুধু দাঁড়িয়ে এখানে 10 বার পড়বেন এভাবে, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু। তারপর আপনি হাতের ডান দিকের কোণে আসবেন। আপনার হাতের ডান দিকে যে কোণটা হয় সেই ডান কোণের মধ্যে আবার আসবেন। আইসা আপনি দাঁড়াইয়া আবার ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু। তারপর আপনার হাতের ডান পাশে যে আরেকটা কোণ আছে ওই কোণের মধ্যে আবার আসবেন। আইসা আবার ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু 10 বার। তারপর আপনার হাতের ডান পাশে যে কোণ, মানে এভাবে পুরাটা কোণ ঘুরুন দেবেন। চারটা কোণ না ঘরের, এই চার কোণের মধ্যে এভাবে হয়ে যাবে। প্রথম পশ্চিম উত্তরের কোণ, তারপর হাতের ডান, হাতের ডান করতে করতে সব কোণে হয়ে যাবে। যখন চার কোণের মধ্যে দাঁড়িয়ে আল্লাহর এ নামটা 10 বার করে 40 বার পাঠ করবেন।
ইনশাআল্লাহ তাহলেই হয়ে যাবে, আর কোনো কিছুই লাগবে না। আপনি দাঁড়িয়ে এভাবে আল্লাহর নামটি 10 বার করে যখন পরিপূর্ণ হয়ে যাবে পড়াটা, তারপরে আবার 3 বার পাঠ করবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার আমল শেষ ইনশাআল্লাহ। এভাবে আপনি একটিবার হলেও আপনার ঘরের চারকোণের মধ্যে দাঁড়িয়ে আল্লাহ রাব্বুল আলামিনের এই গুণবাচক সিফাতি শ্রেষ্ঠ রিজিক পাওয়ার এ নামটি অবশ্যই পাঠ করবেন ইনশাআল্লাহ। আল্লাহর কসম করে বলছি, হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহি আলাইহি তিনার এই কিতাবের মধ্যে এই শ্রেষ্ঠ আমলটির কথা বলে দিয়েছেন। যারা যারাই এই আমলটি করেছে, যেই মহিলা মা বোনেরা ভাই বোনেরা এই আমলটি করেছে, তাদের ঘরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ খাজানা থেকে রিজিক পাঠায়, রহমত নাজিল করে, বিপদ আপদ বালা মুসিবত আল্লাহ দূর করে দেয় এবং রিজিকের মধ্যে সেই ঘরের মধ্যে প্রচুর বরকত হয়, চতুর্দিক থেকে রিজিক আসার ব্যবস্থা করে দেয়। এবং যেই মানুষগুলো সেই ঘর থেকে বিদেশ বিরাজ্যে থাকে, কাজ করে, কর্ম করে, আল্লাহ তাদের রিজিকের মধ্যে বরকত দেয়, তাদেরকেও আল্লাহ সুস্থ করে ঠিক মতো কাজকর্ম করার জন্যে। তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আপনাদের ঘরের মধ্যে যাদের ইনকামের মধ্যে বাধা আছে, অনেক ইনকাম করে বরকত হয় না, প্রত্যেকে ঘরের মধ্যে একটিবার হলেও আপনারা ফজরের নামাজ পড়ার জন্য যখন ঘুম থেকে উঠবেন তখন উঠে এই আমলটি করে তারপরে ফজরের নামাজ পড়বেন ইনশাআল্লাহ। তবে সময়টা যাতে থাকে এই হিসাবেই আমলটি করতে 5 মিনিট সময় লাগবে সর্বোচ্চ, তাহলে আমলটি করবেন ইনশাআল্লাহ। আল্লাহ আপনাকে কবুল করুক, মঞ্জুর করুক, আপনার জীবনকে আল্লাহ সুন্দর করে দেখ, বিপদ আপদ দূর করুক, আপনার অভাবকে আল্লাহ দূর করে দেখ, লক্ষ লক্ষ টাকার মালিক আল্লাহ আপনাকে বানিয়ে দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবনে একবার মক্কা মদিনায় নাও, অনেক বেশি ধনী বানাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।